নমস্কার বন্ধুরা, অনেকদিন যাবত একটা ফটো শেয়ার করাতে তোমরা সবাই জিজ্ঞাসা করছো কী হয়েছে কী হয়েছে, তো তোমাদেরকে সবটাই খুলে বলি। তো আমার 20 তারিখ রাত্রি 9টা 9:30 নাগাদ আমাকে অ্যাডমিট করে নার্সিংহোমে। আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, আমার গলায় ইনফেকশান হয়ে গেছিলো, জ্বর ছিল। তো সেই সময় থাকাকালীন কিছু সময় কাটানো হয়েছে। এ দেখো একটা মাসি, এই মাসি আসনটা বানিয়েছে এত সুন্দর, দুটো শাড়ি দিয়ে এক দুই তিন দুই রাত্রে কমপ্লিট করেছে। যেহেতু জানো অসুস্থ থাকলেই ভাল লাগে, তারপরে আর ভাল লাগে না। তো তারপরে আর বাড়ি আসার জন্য অস্থির হয়ে পড়েছি। তো ওই মাসি, এ দেখো আর একটা বোনও অ্যাডমিট হয়েছে। তো তাদের সাথে আসার আগের দিন একটু সুস্থ ছিলাম, কথা বলে একটু ভিডিও করেছি। আর মাসি চুল বেঁধে দিচ্ছে, এটা হচ্ছে মীরা মাসি, এই মীরা মাসি আসনটা বানিয়েছে। আর আমি এতটা পরিমাণে অসুস্থ, আরও চ্যানেল করেছে দেখো হাতের উপরে। প্রথমে চ্যানেল করেছিল বাঁ হাতে, তারপরে ওই হাত ফুলে যায়, তারপরে ডান হাতে চ্যানেল করে, ডান হাতও তো সে ভীষণ ফুলে গেছে, তারপরে ডান হাতের উপরে চ্যানেল করে। আসার দিন সকালে মাসি বুনুর সাথে একটু ভিডিও করেছি। ওখানকার টিফিন সকালের, একদিন ডালিয়া, একদিন সুজি, আরও অন্য অন্য দিন করেছে, ওগুলো ফটো তোলা হয়নি। আর এই পায়রাটা হচ্ছে আমার সঙ্গী প্রত্যেক দিন সকালে। এ দেখো আমার হাতের অবস্থা তোমাদের দেখাচ্ছি, এরকমভাবে ফুলে গেছিলো। ননদিনী একটা ফটো তুলেছে। বাড়ি আসার পর পুচকুগুলোর কাণ্ড দেখো, মা welcome মা অ্যান্ড welcome মামুনি। দেখো তিন পুচকু, মিঠি, আমার দুটো সোনামা আর আমার ননদের মেয়ে। ওরা খুব এক্সাইটেড কখন আসবো। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও।